মা অঙ্ক বোঝে না এক চামচ ভাত চাইলে প্লেটে দু তিন চামচ তুলে দেয় কোথাও যাওয়ার সময় আমি পঞ্চাশ টাকা চাইলে একশো টাকা পকেটে তুলে দেয় মা ইংরেজিও জানে না আই হ্যাড ইউ বললে মানে না বুঝে আমাকে ভালোবেসে বুকে টেনে নেয় মা মিথ্যাবাদী না খেয়ে বলে খেয়েছি পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা আমার জন্য যত্ন করে তুলে রাখে মা বোকা সারা জীবন চিরির বদলের মতো সংসারের উন্নতির পিছনে ছুটে কাটিয়ে দেয় মা চোর আমি বন্ধুদের সাথে পিকনিকে যাব শুনলে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমার হাতে গুজে দেয় মা নিলজ্জ মাকে কতবার বলি আমার জিনিসের যেন হাত না দেয় তবু মা নীলজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে মা বেহায়া আমি কথা না বললেও জোর করে এসে বেহার মতো গায়ে পড়ে কথা বলে রাতে ঘুমের ঘরে আমাকে দরজা দিয়ে হুকি মেরে দেখে যায় মায়ের কোনো কমন সেন্স নেই আমার প্লেটে খাবার কম দেখলেও খোকা এত কম খাচ্ছিস কেন বলে সবার সামনে জোর করে খাওয়ায় মায়ের চোখে আমার স্বাস্থ্য কখনো ভালো হয় না মা কেয়ারলেস নিজে কোমরের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ডাক্তার দেখানোর কথা বলে না অথচ আমার একটা কাশিতে তার দিনটা যেন উলট পালট হয়ে যায় মা আনস্মার্ট মা নতুন দামি শাড়ি পরে না ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না সারাদিন সন্তানের ভালো মন্দের কথা চিন্তা করে কাটিয়ে দেয় মা স্বার্থ পর নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ হচ্ছেন মা তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দেই তবুও তাদের পরিবর্তন হয় না প্রতিদিন এসব আচরণে তারা বারবার করে নিজের পায়ে দাঁড়াতে শিখেই আমরা তাদেরকে আমাদের জীবন থেকে দূরে সরিয়ে রাখি তবুও তারা নির্বোধের মতো সৃষ্টিকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করে সারা জীবন তারা আমাদের ভালোবাসা দিয়েই যায় বিনিময়ে শুধু দিনে একবার হলেও সন্তানের মুখে আদরের মা ডাক শুনতে চায়